আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আরেকটি নতুন ভিডিওতে। যারা বাচ্চা এবং বাচ্চার মায়ের জন্য বেবি কম্বো সেট চাচ্ছেন, বাজেট নিয়ে যাদের কোনো প্রবলেম নেই, আজকের এই ভিডিওটি কিন্তু তাদের জন্যই। তো আমাদের সাথে ভিডিওতে আছে পরি আপু। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া ভালো আছি, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আজকে এত এত প্রোডাক্ট দিতে থাকবো, কত পিসের সেট দিচ্ছেন টোটাল আর কি?
আজকে এখানে টোটাল থাকবে হচ্ছে একচল্লিশ পিসের তেইশটা আইটেমের সেট।
আচ্ছা,
আমি আগে বলে দিচ্ছি, যারা আসলে ভিডিওটা দেখবেন, যাদের বাজেট নিয়ে কোনো প্রবলেম নেই, আপনি আপনার বেবির জন্য বেস্ট প্রোডাক্টটা চাচ্ছেন, যে বাজেট যাই হোক না কেন আমি বেস্ট প্রোডাক্টটা চাই, প্লাস হচ্ছে আপনি প্রেগনেন্সি জার্নিটাকে অনেক বেশি কমফোর্টেবল ভাবে কাটাতে চাচ্ছেন, তাদের জন্য হচ্ছে এই প্রোডাক্টগুলো।
মানে কোয়ালিটি লাগবে আজকে,
হ্যাঁ, কোয়ালিটি আজকে আমরা কোয়ালিটি মেনটেন করবো। আজকে প্রাইস ওকে, বাট কোয়ালিটিটা হচ্ছে বেশি প্রায়োরিটি দিচ্ছি।
রাইট? তো কোনটা দিয়ে শুরু করবেন আজকে?
আচ্ছা, ফার্স্ট হচ্ছে শুরু করছি নার্সিং বেড দিয়ে। এইটা হচ্ছে মোস্ট নিড একটা মায়ের জন্য, কারণ বেবি হওয়ার পর দেখা যায় বেবিকে ব্রেস্ট ফিড করাতে হয়, সেক্ষেত্রে কিন্তু মায়েদের একটু হ্যাসল করতে হয়, তাই না? তো এটা দিয়ে আপনি আপনি খুব ইজিলি হচ্ছে বাবুকে ব্রেস্ট ফিড করাতে পারবেন। এটা কোমরে বেঁধে নেবেন, এখানে হচ্ছে আমাদের খুব সুন্দর একটা পিলো দেওয়া আছে, এখানে রেখে বাবুর মাথাটা এখানে রাখবেন, ব্যাস ইজিলি হচ্ছে বাবুকে ব্রেস্ট ফিড করানো যাবে। আচ্ছা, আমাদের খুব সুন্দর করে একটা মশারি সেট দেখেন, এটা কিন্তু আপনি মশারি দিয়েও ইউজ করতে পারবেন, মশারি ছাড়াও ইউজ করতে পারবেন।
আচ্ছা ওকে। আচ্ছা, মশারি সেটটা দেখেন
আমি আবার বলে দিচ্ছি, প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমাদের বাইরে থেকে ইম্পোর্ট করা, পুরোটা হচ্ছে ফাইবারের ভিতরে। হ্যাঁ, এক একেবারে নরম, একেবারে নরম, দুটো সাইড পিলো থাকবে, একটা সুন্দর হেড পিলো থাকবে, এন্ড পুরো বেডটা দেখছেন পুরোটা কিন্তু ফাইবারে করা আছে।
এতটা সফট, চমৎকার। এটা কি কালার চেঞ্জ করা যাবে চাইলে?
হ্যাঁ, কালার চেঞ্জ করা যাবে, আপনি চাইলে হচ্ছে মশারি ছাড়া ইউজ করতে পারবেন, মশারি দিয়ে ইউজ করতে পারবেন।
ওকে ওকে, এরপর কি আছে?
ওকে, আচ্ছা নেক্সট হচ্ছে বাবুর কাপড় শুকানোর জন্য এই যে আমাদের হ্যাঙ্গারটা, এখানে একসাথে অনেকগুলো কাপড় শুকানো যাবে। বাবুদের ড্রেসগুলো হয় কি ছোট ছোট, তো অনেকগুলো ড্রেস হয় আর অনেক বেশি, হ্যাঁ হ্যাঁ আর দেখা যাচ্ছে যে প্রতিদিন অনেক ওয়াশ করা হয় ড্রেস, তো সেক্ষেত্রে হচ্ছে এটা কিন্তু অনেক ইউজফুল একটা জিনিস।
রাইট, আর দ্রুত শুকানো যায়, মানে লাগে আর কি। আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আমাদের স্মার্ট কেয়ার বেবি ডাইপার, এটা খুবই ভালো একটা কোয়ালিটি স্মার্ট কেয়ার আসলে যারা ইউজ করে বা যারা জানে, এটা কিন্তু খুব নামি দামি একটা ব্র্যান্ড,
আজকে মূলত বেসিক্যালি সব ব্র্যান্ডের কালেকশন দেখাচ্ছে নাকি?
সব ব্র্যান্ডের, সব ব্র্যান্ডের।
ওকে,
হ্যাঁ, আর এটা হচ্ছে আমাদের একদম হান্ড্রেড পার্সেন্ট কটন ম্যাটেরিয়ালের নিমা থাকবে। আর দেখেন এখানে নিমার প্রিন্ট গুলো বেশ সুন্দর, প্লাস হচ্ছে একদম একদম কটন, মানে একেবারে কটন।
পিওর কটন তো আপু?
বাবুদের কমফোর্টেবলের কথা চিন্তা করে বেসিক্যালি হচ্ছে আমরা এগুলো রেখেছি, কারণ বাবুরা হয় কি তাদের স্কিনে একটা ব্যাপার থাকে, আর যেহেতু একেবারে নবজাতক, তো আমরা কোনো ধরনের কোনো রিস্ক নেবই না। হ্যাঁ, আর এগুলো দেখেন মাশাআল্লাহ একদম নিমা স্টাইলের, হ্যাঁ জাস্ট বেঁধে দিবে, মানে এত কিউট, এত কিউট, এটা আমি মানে ভাষা হারায় ফেলতেছি, এত সুন্দর সুন্দর। সো অনেকগুলো কালার আছে, আপনার চাইলে কিন্তু কালার কাস্টমাইজ করতে পারবেন। আছে আমাদের খুব সুন্দর করে ন্যাপি, ন্যাপির কালারও কাস্টমাইজ করা যাবে।
ওকে,
দেন আমাদের আছে খুব সুন্দর করে একটা ব্রেস্ট পাম্প, এটা হচ্ছে বেসিকলি আপনার মিল্কটা কালেক্ট করবে, এটা পরবর্তীতে হচ্ছে আপনার বাবুকে খাওয়াতে পারবেন। সো এটা কিন্তু মোস্ট নিড। অনেকে মনে করে কি যে কম্বোর ভিতরে আছে, ঠিক আছে আমরা র্যান্ডমলি সবকিছু দিয়ে থাকি, কিন্তু এটা কিন্তু আসলে দেয়া হয় না।
রাইট
সো এটা একটা মার মাদারহুড জার্নিটাকে অনেক বেশি সহজ করে দেয়, কারণ দেখা যায় সবসময় তো আসলে বাবু ব্রেস্ট ফিড করে না, তো যে মিল্কটা হচ্ছে এক্সট্রা থাকে সেটা কালেক্ট করার জন্য কিন্তু এটা খুবই হেল্পফুল, খুবই হেল্পফুল। ইভেন হচ্ছে আপনার জামা কাপড় ভিজে যাবে না, এটা সব থেকে বড় কথা।
রাইট, ওকে ওকে,
তো এটা আমরা দিয়ে দিচ্ছি। এন্ড এটা খুব সুন্দর করে আমাদের আরেকটা ডাইপারটা টিস্যু থাকছে। সো এটাও দেখেন, এটা হচ্ছে আমাদের নিউ কেয়ারের, এটা কিন্তু ব্র্যান্ডেড, ঠিক আছে?
রাইট,
মানে প্রত্যেকটা জিনিস হচ্ছে আমাদের ব্র্যান্ডেড থাকবে। আর আমি দেখাই, এটা হচ্ছে আমাদের মায়েদের জন্য, মানে আজকে মা এবং বাচ্চা দুজনের কথা চিন্তা করে বিশেষ করে আমরা করেছি। সো এটা হ্যাঁ এই প্যাকেজটা সাজিয়েছি।
এই প্যাকেজটা সাজিয়েছেন আর কি।
সো এটা আমি দেখাই, এটা একটা বিশেষত্ব আছে, যেটা হচ্ছে এখান থেকে এটা খোলা যায়। হ্যাঁ এই যে এখানে একটা হুক দিয়ে আছে, এটা খোলা যায়, তো আপনি ইজিলি ব্রেস্টফিড করাতে পারবেন। এটা হচ্ছে মায়েদের জন্য। আর এখানে আমাদের খুব সুন্দর করে ক্যাপ টাওয়াল আছে।
আচ্ছা,
ক্যাপ টাওয়ালটা হচ্ছে মূলত আপনি বাবুকে মানে যা কারো কোলে যদি দিতে চান এটা দিয়ে দিতে পারবেন, বা হচ্ছে শাওয়ারের পর নিতে পারবেন, বা র্যান্ডমলি হচ্ছে অনেক সফট, অনেক।
আর এগুলো সফট কিন্তু,
মানে আমরা বললাম না আজকে কম্বোটা হচ্ছে বেসিক্যালি আমার কোয়ালিটির উপর ডিপেন্ড করেছি। তো এটার কিন্তু আমাদের আরেকটা কালার আছে, টোটাল দুইটা পেয়ে যাবেন।
দুই পিস দেওয়া হবে
হ্যাঁ ব্ল্যাক এন্ড হচ্ছে পিঙ্ক কালার। আর এটা হচ্ছে স্কিন স্কিন কেয়ারগুলো আমি একটু পরে দেখাচ্ছি, এটা একটু দেখাই। এটা হচ্ছে গিয়ে মিনি সুইমিং পুল। হ্যাঁ এটা বেসিক্যালি হচ্ছে হ্যাঁ গোসল করানোর জন্য।
বা বাবুকে গোসল করানোর জন্য,
বাবুরা হচ্ছে এই জিনিসটা খুবই আনন্দ, মানে খুবই আনন্দ নিয়ে গোসল করবে। কারণ হ্যাঁ অনেক সময় দেখা যায় কি বাবুকে গোসল করতে গেলে অনেক কান্নাকাটি করে, তো এরকম একটা জিনিস যদি আপনি আসলে বাবুকে শাওয়ারটা নেওয়ান, বাবু খুবই হ্যাপি হয়ে যাবে।
দেখলেই খুশি হয়ে যাবে আর কি। রাইট, আচ্ছা
তো এটা আমি দেখাই, এটা হচ্ছে আমাদের সেট, বিশেষ করে নিমা সেট, মানে এখানে আপনার নিমা প্লাস হচ্ছে প্যান্ট দুটো পেয়ে যাবেন। আমি একটু খুলে দেখাচ্ছি, এইগুলো কোয়ালিটি মাশাআল্লাহ এত ভালো, জাস্ট দেখেন, হাতে ধরেন ভাইয়া, আপনি নিজে বুঝতে পারবেন।
দেখেন কতটা সফট কিন্তু।
মানে এই যে দেখেন, এখানে কোমরের যে ইলাস্টিকটা করা আছে ইভেন এত সফট, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো এটার মধ্যে আমাদের দুটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, ঠিক আছে, পেয়ে যাচ্ছি।
আচ্ছা আচ্ছা, ওকে,
দেন আমাদের খুব সুন্দর করে নিপল দেওয়া আছে, বাবু হচ্ছে হাত চুষে, এটা খুবই হাইজেনিকের ব্যাপার, এই জন্য এক্সট্রা নিপল আমরা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে urine mat, must need.
Urine mat,
হ্যাঁ এখানে আমাদের খুব সুন্দর করে নকশি কাঁথা আছে দুইটা, নকশি কাঁথা চাইলে হ্যাঁ দুইটা দিয়ে দেবো।
নকশি কাঁথা দুইটা দেবেন এটা।
নকশি কাঁথা চাইলে কিন্তু আপনার কালার কাস্টমাইজ করতে পারবেন, কোনো প্রবলেম নেই।
আচ্ছা,
অ্যান্ড বিগ একটা টাওয়াল দিয়ে দেবো, এটা শাওয়ার টাওয়াল, বা হচ্ছে আপনি বাবুকে র্যান্ডমলি দেখা যায় যাদের এসি রুম আছে এটা দিয়ে হচ্ছে কভার আপ করে নিতে পারবেন।
আর এটাও কিন্তু অনেক সফট।
হ্যাঁ খুবই সফট। আর প্রিন্টটা দেখেন, কালার কাস্টমাইজ করা যাবে, আমাদের কাছে কালার আছে।
ওকে,
এখন আমি চলে আসবো কিছু স্কিন কেয়ার প্রোডাক্টস, ঠিক আছে? তো আমি ফার্স্টে হচ্ছে দেখাই, এটা হচ্ছে আপনার হেড টু টু, মানে এটা হচ্ছে আপনি মাথা প্লাস শরীর দুইটা ইউজ করতে পারবেন বাবুদের। এটা মাস্ট নিড, মানে বাবুদের জন্য হচ্ছে এই জিনিসগুলো কি যে প্রয়োজন।
আচ্ছা আচ্ছা,
এন্ড এই যে দেখেন, এটা হচ্ছে আমাদের আরেকটা স্কিন কেয়ার প্রোডাক্ট, হচ্ছে বিশেষ লোশন। দেন এটা আমাদের খুব সুন্দর করে হচ্ছে পাউডার আছে, পাউডার তো লাগেই বাবুদের, আর বাবুদের শরীর থেকে এত সুগন্ধ বের হয়। আচ্ছা তো এটা দেখেন, এটা হচ্ছে লোশন, ঠিক আছে? সো এখানে একটা খুব সুন্দর করে ক্রিম আছে, দেখেন এটা হচ্ছে বেবি ক্রিম, এটা হচ্ছে একদম পুরো শরীরে আপনি ইউজ করতে পারবেন। যেহেতু হচ্ছে আপনার বাবুদের স্কিন অনেক মানে চামড়া টামড়া ওঠে, তো সেক্ষেত্রে ছয় মাস পর্যন্ত কিন্তু এই ক্রিমটা মানে নেসেসারি। আর এটা হচ্ছে আমাদের পাউডার রাখার জন্য পাফ, ঠিক আছে? তো এটা আপনি মানে পেয়ে যাচ্ছেন এই কম্বোর মধ্যে। আর স্ট্রেস মার্ক দূর করার জন্য, এটা হচ্ছে মায়ের জন্য মোস্টলি, যাতে হচ্ছে সিজারে বেবি হয় তারাই আসলে জানে যে পেটের মধ্যে যে এত বড় একটা দাগ পড়েছে এটা আসলে কতটা মানে উইয়ার্ড লাগে।
রিমুভ করার জন্য,
হ্যাঁ তো এটা রিমুভ করার জন্য কিন্তু এটা খুবই মানে হাইপ, এটা আপনারা অনলাইনে যদি একটু সার্চ করে দেখতে পারবেন। তো এই যে টোটালি হচ্ছে গিয়ে আমরা তেইশটা আইটেমের একচল্লিশ পিসের এই কোয়ালিটিফুল প্রোডাক্টগুলো দিচ্ছি মাত্র এগারো হাজার নব্বই টাকাতে।
রাইট। কত কত মাত্র?
এগারো হাজার নব্বই টাকা, এগারো হাজার নব্বই।
এত কোয়ালিটিফুল প্রোডাক্ট দিয়েও।
কারণ এটার মধ্যে আপনি জাস্ট চার পাঁচটা প্রোডাক্ট দেখলে আপনার আইডিয়া হয়ে যাবে যে আমাদের এখানে ব্রেস্ট পাম্প থেকে শুরু করে আমরা যে বালিশ সেটটা দিয়েছি, এখানে আমাদের যে তো এখানে আমাদের যে হ্যাঙ্গার আছে, প্লাস হচ্ছে এখানে আমাদের যে নার্সিং বেড আছে, এন্ড বিশেষ করে হচ্ছে এখানে যে আমরা ওয়েট টিস্যুগুলো দিয়েছি এগুলো কিন্তু সব ব্র্যান্ডের। তো এখানে প্রত্যেকটা প্রোডাক্ট এত বেশি কোয়ালিটিফুল, তার তুলনায় আমি মনে করি আপনার খুব রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন। এগুলো যদি আপনি সেপারেটলি কিনতে যান আপনার প্রায় হচ্ছে পনেরো হাজার টাকার উপরে হচ্ছে কস্টিং চলে আসবে।
আজকে পেয়ে যাচ্ছেন মাত্র এগারো হাজার নব্বই টাকায়।
এগারো হাজার নব্বই টাকাতে টোটাল হচ্ছে তেইশটা আইটেমের একচল্লিশ পিসের সুন্দর এই সেটটা।
ওকে, এছাড়া আপনার শোরুমে অনেক অনেক প্রোডাক্ট দেখতেছি বেবি আইটেমের।
অনেক অনেক প্রোডাক্ট আছে আমাদের কাছে, যাদের একটু বাজেট লো তাদের জন্য প্রোডাক্ট আছে, যাদের একটু মিড বাজেট তাদের জন্য আছে, যাদের একবার হাইয়ার বাজেট না আমার বাজেট নিয়ে কোনো প্রবলেম নেই তাদের জন্য রকার, ওয়াকার, স্কিন কেয়ার থেকে শুরু করে যা কিছু দরকার মানে সব কিছু আছে। একটা নবজাতক শিশু থেকে শুরু করে এক বছর পর্যন্ত বাচ্চাদের যা যা প্রয়োজন হয় সবকিছু পেয়ে যাবেন আমাদের শপে। আর আসতে হলে কিন্তু অবশ্যই ঢাকা নিউ মার্কেট বনলতা কাঁচাবাজার সেকেন্ড ফ্লোর Nuha Baby কালেকশনে চলে আসবেন।